আল্লাহর উপর ভরসা একটি সত্যিকারের শিক্ষা। ফাহিম ছিলেন এক সৎ ও নীতিবান যুবক। তার জীবন ছিল কঠোর পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে সফলতার সন্ধানে। একদিন এক ব্যবসায়িক বিপর্যয়ের মুখোমুখি হয়ে তিনি চিন্তিত হয়ে পড়লেন। মনে সন্দেহ বাসা বাঁধতে শুরু করল, এত চেষ্টা করেও কেন সফলতা আসছে না? তখন এক প্রবীণ আলেম তার সাথে কথা বললেন। তিনি বললেন, তুমি কি সত্যিই আল্লাহর উপর ভরসা রেখেছ? ফাহিম বলল, অবশ্যই, আমি নামাজ পড়ি, দোয়া করি, সবকিছুই করি। আলেম মৃদু হেসে বললেন, ভরসা শুধু মুখের কথা নয়, হৃদয়ের শান্তি ও বিশ্বাস। আল্লাহ সব জানেন, আমাদের চেষ্টা তার কাছে হারিয়ে যায় না। মনে করো, নবী ইউনুস আলাইহিস সালাম যখন তিমির পেটে আটকা পড়েছিলেন, তিনি কি হতাশ হয়েছিলেন? না। তিনি গভীর দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এবং আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, তবে ধৈর্য রাখো, চেষ্টা চালিয়ে যাও। সফলতা আসবেই। এই কথাগুলো ফাহিমের মনে গভীরভাবে দাগ কাটল। তিনি আল্লাহর প্রতি আরও বেশি আস্থা রাখলেন, সব বাধাকে ধৈর্য ও ইমানের সাথে মোকাবিলা করতে লাগলেন। কিছুদিন পরেই তার ব্যবসায় আশ্চর্যজনকভাবে প্রসার লাভ করল। তিনি উপলব্ধি করলেন, আল্লাহর উপর ভরসা রাখা মানে শুধু দোয়া করা নয়, বরং সেই বিশ্বাসকে হৃদয়ে ধারণ করা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের দায়িত্ব পালন করা।